এবারে সেলিব্রিটি ক্রিকেট মানে যেটা চ্যাম্প ট্রফি খুবই ভালো হয়েছে, অর্গানাইজেশন থেকে শুরু করে সব কিছু খুবই স্মুথলি গিয়েছে, যেটা আগের বারের তুলনায় এবার আমরা কোনো ঝাই ঝামেলা বাদ দিয়ে যেটা আমাদের রেসপেক্ট, আমাদের যে জায়গাটা আমরা ওইটা বজায় রেখে কিন্তু এবারে টুর্নামেন্টটা খেলেছি এবং খুবই সুন্দরভাবে আজকে ফাইনালটাও কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে। ওভারঅল সব কিছু নিয়ে খুবই সুন্দর একটা পরিবেশ।
প্রথমে তারা যে ব্যাটিং করলো তখন আপনাদের ভেতরে অনেকটা ভয় কাজ করছিল চোখে মুখে, আমরা দেখতে পেয়েছি সেটার ছাপ। তো পরবর্তীতে যখন ব্যাটিংয়ে নামলেন তখন এই আত্মবিশ্বাসটা কতটুকু গ্রো করেছে?
প্রথম যখন ব্যাটিংয়ে নামছি ডেফিনেটলি ফাইনাল একটা টেনশন থাকে যে আমরা এখন পর্যন্ত আমাদের গিগাবাট টাইটান্সের মেয়েরা আমরা হচ্ছে আনবিটেন, একটা ম্যাচও আমরা হারিনি। সো ফাইনাল আমাদের জন্য ডেফিনেটলি অনেক ক্রুশাল ছিল। একটু নার্ভাস ছিলাম, প্রথম ওভারটা আমাদের একটু রান আমরা বেশি দিয়ে দিয়েছি, বাট সেকেন্ড ওভারটা যখন আমরা কভার দিতে পেরেছি আলহামদুলিল্লাহ, ওইখান থেকে আমাদের কনফিডেন্স লেভেলটা বেড়ে গেছে। Because আমাদের আগের ম্যাচে আমরা কিন্তু হাইয়েস্ট স্কোর করেছি যেটা ছিল টোয়েন্টি টু, সো সেখানে আঠারো রান টার্গেট আমাদের কাছে খুবই কম মনে হয়েছে।